জেলখানা, কিশোরগঞ্জ জেলখানার মাঝে মানুষকে ছাড়তেছে, আমরা আইছি তাদেরকে নেওয়ার জন্য। প্রচুর মানুষ দেখেন, প্রচুর মানুষ। সকাল থেকে বয়ে রয়েছি, অপেক্ষা করতেছি। জেলখানা থেকে লোক ছাড়তেছে, এদের আমরা মুক্তি চাইতেছি, আমরা মুক্তি দিয়ে দিবে, আমরা তাদেরকে নিয়ে চলে যাব। আমাদের নেতা কর্মীরা আইতাছে আস্তে আস্তে। কত হাজার হাজার মানুষ না, সব নেতাদের, বিএনপি সব নেতাদেরকে ছাইড়ে দিতেছে, বিএনপি নেতাদেরকে ছাড়তেছে সবাই। আমাদের এলাকার লোক সব সবাই আয় করছে, আমাদের গাড়ি আছে না, সবাই দাঁড়ায় রয়েছে, সবাই দেখতেছে। সুন্দরভাবে সুশীল ভাবে সুন্দর কাজ হইতেছে। জসিম ভাই, আমরা নেতারা কি আটকাইছে? ছাড়বো আজকে? ছাড়বো ছাড়বো ছাড়বো, ওদের সবাইকে ছাড়ে দিব। তুষার কই আসো? তোমরা কি তোমাদের নেতা কর্মীদের কি ছাড়ার জন্য আসছো? হ্যাঁ, কেন আসছো তাহলে জেলখানার সামনে কেন? হ্যাঁ, না না, এটা তো সাদমিন ভাই, সাদমিন ভাই আমাদের সাদমিন ভাই বাড়িতেছে, সাদমিন ভাই বাড়িতেছে, আমাদের সাদমিন ভাই বাড়িতেছে।
সাত দিন।
দেখেন সবাই আমাদের সাদমিন ভাই, সবাই সাদমিন ভাইয়ের জন্য সবাই।